আমরা আলেম ক্লাসে বাংলা সাহিত্যে একটি গল্প পড়েছিলাম, নির্বাচনী ইউনিভার্সিটি। কি বলে? নির্বাচনী ইউনিভার্সিটি। একজন ব্যক্তি সমাজে খুব ভালো মানুষ, মানুষের বিপদ আপদে এগিয়ে আসে, মানুষ অসুস্থ হলে তাকে হাসপাতালে নিয়ে যায় নিজস্ব খরচে, কারো বাড়িতে খাবার না থাকলে খাবার পৌঁছিয়ে দেয়, কোথাও ঝগড়া হলে সেখানে মীমাংসা করিয়ে দেয়। জনগণ বলল, ভাই আমাদের প্রতিনিধি যা না করে তুমি তো তাই করো, অতএব তোমাকে আমরা প্রতিনিধি বানাবো। লোকটি বলল, ভাই আমাকে কি মানুষ ভোট দিবে নাকি? আমি প্রতিনিধি হতে চাই না। লোকজন বলল, আমরাই আপনাকে ভোট দিয়ে মেম্বার বানাবো। লোকটি বলল, যদি তাই করো তাহলে আমি রাজি আছি। মেম্বার বানানো হলো। মেম্বার বানানোর আগে মানুষের সেবা করত, মেম্বার হওয়ার পরে আর বাড়ি থেকে বের হয় না। বলল, ভাই ব্যাপার কি? জনসেবা করার জন্যই তো তোমাকে মেম্বার বানাইলাম, এখন বাড়িতে বসে থাকো কেন? লোকটি বলছে, ভাই মেম্বার হয়ে দেখলাম মেম্বারে কিছুই নেই, আমাকে চেয়ারম্যান হতে হবে। লোকজন আবার সবাই মিলে একত্রিত হয়ে মেম্বার থেকে চেয়ারম্যান বানাইলো। চেয়ারম্যান হওয়ার পরে, আগে মেম্বার হওয়ার পরে বাড়ি থেকে দুই একদিন পর তাও বের হতো, এখন মাসের পর মাস চলে যায় বাড়ি থেকে বের হয় না। লোকজন বলে, ব্যাপার কি ভাই, যত উপরে যাও তত ভেতরে ঢোকো, ব্যাপার কি? চেয়ারম্যান সাহেব বলছে, ভাই চেয়ারম্যান হয়ে দেখলাম চেয়ারম্যানও কিছু নেই, তবে কি করতে হবে? উপজেলার চেয়ারম্যান বানাইতে হবে। উপজেলার চেয়ারম্যান যখন বানানো হলো, চেয়ারম্যান থাকা অবস্থায় গ্রামে থাকে। উপজেলার চেয়ারম্যান যখন বানানো হলো তখন আর গ্রামে থাকে না, ওই যে চলে যায় উপজেলা শহরে। লোকজন খুঁজে পায় না। বলা হলো, ভাই মেম্বার থেকে চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে উপজেলার চেয়ারম্যান, তারপরেও তুমি জনসেবা করো না, কারণ কি? বলল, ভাই উপজেলার চেয়ারম্যান হয়েও দেখলাম এখানেও কিছুই নেই, জনগণের সেবা করা যায় না, তাহলে কি করতে হবে? আমাকে এমপি বানাইতে হবে। এমপি বানানো হলো। এইবার তাও উপজেলা শহরে থাকতো, এখন চলে যায় জেলা শহরে। কোথায় চলে যায়? জেলা শহরে চলে যায়, আর খুঁজে পাওয়া যায় না। লোকজন তাকে বলল, ভাই তোমাকে মেম্বার থেকে চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে উপজেলার চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান থেকে এমপি বানাইলাম, এখন তোমাকে আর খুঁজেই পাওয়া যায় না। বলে, ভাই এমপি হয়েও দেখলাম কিছুই পাওয়া যায় না, ওই ওপরে বাজেট হয় এবং ভাট বাটোয়ারা হতে হতে আমার কাছে কিছুই আসে না।
তাহলে কি করতে হবে? মন্ত্রী বানাইতে হবে। সবাই মিলে তাকে মন্ত্রী বানাইলো। মন্ত্রী হওয়ার পরে নাম ছিল আব্দুর রহমান। মন্ত্রী হওয়ার পরে আব্দুর রহমান নাম নয়, তখন তার নাম হয়ে গেল জনেশ। কি হয়ে গেল? হিন্দু নাম হয়ে গেল। লোক আর খুঁজে পায় না। চেয়ারম্যান থেকে মেম্বার এবং এমপি মন্ত্রী হয়ে গেল। যখন এমপি মন্ত্রী হয়ে গেল, কিসের মানুষের সেবা করা, তাকে আর খুঁজেই পাওয়া যায় না। তার সাথে দেখা করতে গেলেও কয়েক মাস সময় লাগে, তারপরও 10টা দরজার আগে তার সাথে দেখা করা যায় না। এটার নাম হচ্ছে নির্বাচনী ইউনিভার্সিটি। আজকে যারা বলে জনগণের অনেক কিছু হয়েছে, আসলে জনগণের কিছুই হয় নাই। যারা এই কথা বলে তাদের আত্মীয় স্বজনেরই অনেক কিছু হয়েছে। এমপি যখন হয়ে যায়, নিজের নামে অ্যাকাউন্ট থাকে, বউয়ের নামে, শালির নামে, গার্লফ্রেন্ডের নামে, এমনকি এক নয় দুই নয়।